Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 5ই জুন বুধবার, এখন বাজে সন্ধ্যে 6:30। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। পরে আসছি। আজকের 5ই জুনের বুধবারের ভিডিও বললাম, প্রথমে শুরুতেই বলেছি 5ই জুন। আজকের ভিডিওতে তোমরা জয়নগর মজিলপুরেরই আর একটা বেশের মেলার ভিডিও পাবে। মানে এতদিন দেখেছো চারটে পার্টের ভিডিও মজিলপুরের দিকে মা ধন্বন্তরীর বেশের মেলা। এবার জয়নগরের দিকে, মানে আমার বাবার মামার বাড়ি যেদিকে, ওই দিকেও এক মার মন্দির আছে, জয়চণ্ডী মা, খুব নাম করা। কিন্তু ধন্বন্তরী মার মতো অত মেলা না হলেও অল্প কিছু মেলা বসে। আগে একসময় ভালোভাবে ভালো ভালো বসতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এখন মেলা সেগুলো আস্তে আস্তে কমে গেছে। কিন্তু মায়ের নাম কিন্তু খুব ভালো, মানে নাম মানে মায়ের নাম চতুর্দিকে ছড়ানো, মানে একটু বললেই অনেকে চিনতে পারে। যারা এই চত্বরের মধ্যে মানে এই দক্ষিণ 24 পরগনার মধ্যে থাকে তারা ঠিক চিনতে পারে। জয়চণ্ডী মায়ের পার্ট 1 ভিডিও পাবে তোমরা, এরকম দেখবে part 1, part 2, part 3, part 4 যদি পারি এরমভাবে তাহলে আমি দেখাবো। একদিন হয়তো আমি যাব, আর 3 দিন ঠিক ওই মেলাটার মতোই আর 3 দিন আমি ওরকম আমার জানাশোনা মানুষদের কাছ থেকে আর 3টে ক্যাপচার করে নেবো। কিন্তু এই মেলায় যদি কিছু কিনি দেখাবো, না কিনলে তো কোনো ব্যাপার নেই। আর হ্যাঁ, একই কথাই বলবো, ভিড়ের জন্য সামনাসামনি গিয়ে এরমভাবে কথা বলতে পারবো না, কারণ ওখানেও ভিড় হয়। মেলা না হলেও বেশ দেখার জন্য ওখানে ভিড় হয়, মানে খুব একটা মেলা না হলেও যেটুকু মেলা হয় আর বেশ হয় তার জন্য ভিড় হয়। ওখানেও একই, সেই রাত 11:30, 11টা 11:30টার নিচে ক্যামেরা অন করা যায় না। আর ওটা কি বলো তো, ওটা একটু ভেতর দিকে, মানে মন্দিরটা একটু ভেতর দিকে স্টেশন থেকে। কিন্তু ধন্বন্তরী মার মন্দিরটা স্টেশন থেকে নেমে খানিকটা আসলেই ধন্বন্তরী মার মন্দির, মানে ওই স্টেশনের পথেই, কিন্তু এটা স্টেশন থেকে খানিকটা ভেতরের দিকে যেতে হয়। একটা কি পাড়া আছে, ঠিক পাড়াটা আমার মনে নেই, তবে আমি নয় থাম্বনেলে নয় ভিডিওতে এটা আমি মনে হয় মেনশন করেছি, দেখো তোমরা।
তোমরা আজকের পার্ট 1-এর ভিডিও পাবে, বুধবার বলেছি পার্ট 1-এর ভিডিও। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। যদি পারি একদিন যাব, যদি কিছু কিনতে পারি ওরকম শেয়ার করব। আর 3 দিনের দরকার হলে ভিডিও আমি ওরকম বলেছি, যেরকম ওটা শেয়ার করি ঠিক এটা সেরকমভাবে শেয়ার করব। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। আর অবস্থা খারাপ, পরে আসছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।